আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ড্রেসগুলো দেখাবো দেখেন পাকিস্তানি কিছু ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, চমৎকার একটা কালেকশন। এটা কি দেখাচ্ছে ভাই? ঘাড়ারা, এটা ফার্সিয়ান একটা ড্রেস ভিউয়ার্স।
এটা ঘাড়া ফার্সিয়ান।
ড্রেসটার লুকিংটা যদি একটু দেখেন, সম্পূর্ণ লেটেস্ট একটা ডিজাইন। দেখেন লুকিংটা এখানে খুব চমৎকার করে কাজটা, এবং এখানে খুব চমৎকার একটা ফুল একটা ডিজাইন থাকবে। একদম লেটেস্ট একটা প্রিমিয়ার কোয়ালিটি একটা ড্রেস ভিউয়ার্স, সব জর্জেটের উপরে। নিচের পার্টটা চলে যাচ্ছে, আমরা একটু নিচের পার্টটা দেখাই ভিউয়ার্স। প্যান্টের প্যাটার্নটা দেখাচ্ছি, দেখেন রাশিয়ান কাট প্লাজোটা থাকবে, খুব চমৎকার একটা রাশিয়ান কাট প্লাজো থাকবে। দেখেন কত বিশাল ঘেরের মধ্যে ভিউয়ার্স। এবং এখানে দেখেন বেল্টটার মধ্যে কোমরে একটা কাজ হবে, বেল্টের একটা কাজ আছে খুব সুন্দর করে। ড্রেসটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়ার কোয়ালিটি একটা দোপাট্টা পাবেন। দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর করে একটু স্টাইলিশ করা আছে, দোপাট্টাটা খুব চমৎকার একটা ড্রেস।
কালার
এগুলো একদম লেটেস্ট ডিজাইন, একদম আউট অফ মার্কেট ডিজাইনগুলো ভিউয়ার্স। কালারগুলো দেখেন তিনটা কালার আছে, তিনটা কালারের চমৎকার কালার। এই যেটা হলো বটল গ্রিন কালার, বটল গ্রিনটাও দেখেন জাস্ট দেখার মতো বটল গ্রিন একটা কালার। ভিতরে হাতা আছে না, প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে।
সবগুলো হাতের ভিতরে দেওয়া আছে।
দেন একটা কালার হবে জাম কালার, তিনটা কালার কিন্তু ভিউয়ার্স ফাটাফাটি তিনটা কালার। প্রাইস কত পড়বে এটা ভিউয়ার্স? 5500 টাকা হলে সুন্দর এই রাশিয়ান কাট ড্রেসটা নিয়ে নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। আর তুবা ফ্যাশন শপটা আসতে হলে কিন্তু ভিউয়ার্স অবশ্যই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন, 3/2 নম্বর দোকানটা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, এগুলো সাইজ হবে ফ্রি সাইজ, 12 বছর থেকে স্টার্টিং সব ধরনের মেয়েরা পড়তে পারবেন, 12 থেকে একদম সব ধরনের স্ট্যান্ডার্ড দিকে। কাপড়ের কোয়ালিটি যদি দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা কাপড় কোয়ালিটি। এখানে খুব সুন্দর করে কাজটা করা আছে, সম্পূর্ণ ড্রেসগুলো একদম লেটেস্ট একটা থ্রি পিস, এটাও খুব চমৎকারভাবে। এটারও কিন্তু রাশিয়ান কার একটা প্লাজো হবে, খুব সুন্দরভাবে প্লাজোটার উপরে কাজ করা হবে, নিচটা ঘের হবে, ভিতরে হাতা দেওয়া আছে। ঘেরটা দেখেন কত বড়, এটা জামিস কাপড়টা একটু সিল্কি একটা কাপড়, এই যে নিচে কাজ করা আছে। সাথে চলে যাচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা কাজ করা হবে, খুব সোবার একটা দোপাট্টা। এটারও তিনটা কালার আছে। এটা প্রাইসটা কত পড়বে? এই ডিজাইনটা যদি নিতে হয় ভিউয়ার্স, এই ডিজাইনটার প্রাইসও পড়বে 5500 টাকা। 5500 টাকা হলে সম্পূর্ণ ইন্ডিয়ান রাশিয়ান কার্ড, এই যে সরি পাকিস্তানি ড্রেসটা নিয়ে নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। ডিজাইনগুলো একটু আবারও সুন্দরভাবে দেখেন। আপনারা ঢাকার বাইরে যে কোনো প্রান্তের ড্রেসগুলো হোম ডেলিভারি নিতে পারবেন, চমৎকার কালেকশন। আর আমি আবারও বলছি যে শপে আসতে হয় ইস্টার্ন মল্লিকা মার্কেটে চলে আসবেন, চলে আসছে এই ডিজাইনগুলো। এটা দেখেন ভিউয়ার্স, দেখার মতো একটা ডিজাইন। এখন কিন্তু যেটা দেখতে দেখবেন ন্যাচারাল কালার, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে সম্পূর্ণ জারদোসি কাজ করা, কাঠদানা দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণটার মধ্যে জারদোসি কাজ করা আছে খুব সুন্দর করে। এখানে খুব চমৎকারভাবে একটা ডিজাইন করা আছে এবং ভিতরের সাপোর্টিংটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ বাইরের ড্রেস এগুলো। এটার প্লাজোটা চলে যাচ্ছে রাশিয়ান কাট প্লাজোটা অনেক ঘেরো হবে, খুব চমৎকার একটা প্লাজো ঘেরটা দেখেন। ইভেন সেম কাপড় দেখেন, সেম কাপড়ের পাবেন, প্লাজোটা অনেক বড় ঘেরের মধ্যে হবে খুব সুন্দরভাবে। এটারও কিন্তু কালার হবে চারটা কালার আছে। এটার সাথে পাবেন একটা সেমি পিওর একটা সেম কাপড় একটা দোপাট্টা, খুব সুন্দর চারপাশে লেস করা আছে। এটার ভিউয়ার্স কালারগুলো দেখেন, এক এক করে কালারগুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন এই একটা কালার আছে জাম কালার, এটা লাইট জাম কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। প্রাইস কত পড়বে এটা ভিউয়ার্স? এটার প্রাইস পড়বে 6200 টাকা। কালারগুলো দেখেন ভিউয়ার্স, 6200 টাকা হলে আপনারা কি পাচ্ছেন? অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার একটা ডিজাইনগুলো ভিউয়ার্স, একদম লেটেস্ট ডিজাইন। ঈদ কালেকশন 2025-এ আবারও বলছি লেটেস্ট ডিজাইন। কালারগুলো দেখেন, তিনটা কালারের চমৎকার। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন কি ডিজাইনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো মাথা নষ্ট করা ডিজাইন। যারা আপনারা শপে আসবেন বা হাতে পাবেন তখন বুঝতে পারবেন একদম ড্রেসগুলো কিন্তু লেটেস্ট একটা ডিজাইন কাজ করার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে এখানে টাসেল করা আছে ড্রেসটার মধ্যে, দেখেন কত চমৎকার ভাবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ, এগুলোর ভিতরে হাতা দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে হাতা পাবেন, এক্সট্রা স্লিভ। এটা গারারা কালেকশন, এটা হলো গারারা প্যান্টের মধ্যে দেখেন কুচি করা আছে, প্লাস নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে নিচে। এই যে নিচটা অনেক সুন্দর করে ঘেরের মধ্যে কাজ করা হবে। এটার কালার কটা? চারটা কালার না? এটা প্রাইস কত পড়বে ভিউয়ার্স? 6200 টাকা হলে সুন্দর এই গারাটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। কালারগুলো দেখেন, তিনটা কালার ভিউয়ার্স। এই যে রানি ম্যাজেন্টা কালারটা দেখেন কত সুন্দর। আমি আবারও বলছি একদম নেচারেল কালার, মানে আমাদের লাইট টাইট টোটালি ক্লোজ টাইমের সময় একদম নেচারেল কালার দেখতে। এটা রানি ম্যাজেন্টা কালার। তারপর একটা কালার আছে কফি কালার, খুব সুন্দর একটা কফি কালার, একদম ইনটেক ডিজাইন, মাত্র খোলা হচ্ছে এখন আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ডিজাইনগুলো দেখেন, কাঠদানা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা, কট সুতা দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। সাইজটা হবে ফ্রি সাইজ, এটারও গারারা কাজ করা আছে। নেক্সট একটা ডিজাইনে চলে যাচ্ছি, লাস্ট ডিজাইনটা ভিউয়ার্স। কোটি স্টাইলের একটা ফার্সিয়ান একটা ড্রেস দেখাবো। কোটি স্টাইলে দেখেন কত সুন্দর, এটা হলো এক্সট্রা কোটি থাকবে, নিচের গালার আপনার এটা প্যান্টটা পাবেন অনেক সুন্দর রাশিয়ান কাটের। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হলো উপরের নিচের পার্টটা, রাশিয়ান কাট প্লাজোটা, প্লাস উপরে থাকবে এই যে এটা উপরে থাকবে, ইভেন একটা কোটি থাকবে।
এটার সাথে থাকবে একটা কোটি,
এটার সম্পূর্ণ ড্রেসটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। এই যে এটা হলো ভিতরে কোটিটা, কোটি ডিজাইনটা একটু যদি দেখেন ভিউয়ার্স, অনেক চমৎকার করে পুরো কোটিটার মধ্যে কিন্তু লাক্সারিয়ার ভাবে সুতা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে। ফ্যাব্রিক্সটা অনেক চমৎকার একটা কাপড়ের মধ্যে কাজ করা আছে। এই যে ড্রেসটা, এটা চারটা কালার আছে।
কালার হবে চারটা।
এই যে ড্রেসটা হলো, এই লুকিংটা হলো ড্রেসটার পুরো লুক সেটটা, ভিতরে হাতা দেওয়া আছে। কালার হবে চারটা, চারটা কালারই সুন্দর। দাম কত পড়বে ভিউয়ার্স? 5500 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। কালারগুলো দেখেন এক এক করে। এটা হলো রানি ম্যাজেন্ডা কালার, হাতা কিন্তু অবশ্যই আছে। এটা হলো ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক, দেন একটা কালার আছে মাস্টার্ড কালার। চারটা কালার, চারটা কালারই কিন্তু দেখার মতো ভিউয়ার্স। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ড্রেসগুলো নিতে হলে আবার চলে আসবেন আমাদের তুবা ফ্যাশন শপটার মধ্যে। আমি অ্যাড্রেসটা আবার দিচ্ছি, একটু নজরটা শপটা আপনাদের দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার চমৎকার কিছু প্রিমিয়ার কোয়ালিটি কালেকশনগুলো আছে। তো আসতে হলে চলে আসবেন viewers Tuba fashion, Eastern Mollika shopping complex, new Elephant Road, Dhaka 1205। এটা পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ। আর 3-এর 2 নম্বর দোকানটা হলো আমাদের ইস্টার্ন মল্লিকা তুবা ফ্যাশন শপটা। এটা ক্যাপসুল লেপ দিয়ে উঠে ডান পাশে শপে চলে আসতে তুবা ফ্যাশনটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।